হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটু ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আপনাদের সাথে শেয়ার করছি নুডলস রেসিপি, আর এটা একেবারেই সহজ। তো আজকের রেসিপিটা নতুনদের জন্য। নতুনরা কিন্তু অনেক সময় রান্না করতে গেলে একটু ভয় পায়, সমস্যা হয়। তো এই সহজ রেসিপিটা আমি তাদের জন্য শেয়ার করছি। তাহলে চলুন শুরু করি পুরো প্রস্তুত প্রণালী। প্রথমেই আমি এখানে এক প্যাকেট স্টিক নুডলস নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সজীব কোম্পানির নুডলসটা নিয়েছি। আর এই কোম্পানির নুডলসটা আমি এই প্রথমবারই রান্না করছি। আমি সবসময় কোকোলা নুডলসটা রান্না করি, যখনই স্টিক নুডলস রান্না করি কোকোলাটা করি, তো ওই নুডলসটা আমার কাছে বেশি ভালো লাগে। এটাও কিন্তু মোটামুটি খারাপ না। তো নুডলসটা এখন কেটে নিলাম, আর দেখলাম যে এর মধ্যেও কিন্তু এক প্যাকেট মশলা আছে, এক্সট্রা করে মশলা লাগছে না। আর আমি আগে থেকে পানি বসিয়ে দিয়েছি চুলায়। তো এখন পানিটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানি যখন গরম হয়ে গেছে, মানে পানিটা ফুটে গেছে, সেই পর্যায়ে নুডলসগুলো দিয়ে দিয়েছি। আর পানিটা আমার একটু বেশি ফুটে গেছিলো, সমস্যা নেই, আপনারা যখন পানিতে জাল উঠবে তখনই নুডলসগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। তো এখন আমি নুডলসটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। যখন নুডলসটা কিছুটা সিদ্ধ হয়েছে তখন আমি এর সাথে একটু মটরশুঁটি আর গাজর দিয়ে দিয়েছি। এটা একেবারেই অপশনাল, যদি আপনাদের হাতের কাছে না থাকে না দিলেও সমস্যা নেই। তো এখন আমি একটু নাড়াচাড়া করছি। আর এই নুডলসটা হচ্ছে তিন থেকে চার মিনিট জাল করলেই কিন্তু এটা একেবারে সম্পূর্ণভাবেই সিদ্ধ হয়ে যাবে। তো এই নুডলসটা কিন্তু আমার কাছে বেশ মোটামুটি ভালোই লেগেছে। তো এটা সিদ্ধ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। সেই একই কড়াইটা আমি ধুয়ে চুলায় বসিয়ে দিয়েছি। এখন যে পানিটা ছিল একটু নাড়াচাড়া করে শুকিয়ে নিচ্ছি। এখন এই কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আজকে সয়াবিন তেল দিচ্ছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তো সেই ক্ষেত্রে যেটা করবেন, চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে তেলের মধ্যে একটু ধোঁয়া বের করে নেবেন, তাহলে সরিষার তেলের গন্ধটা চলে যাবে। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হচ্ছে কাঁচামরিচ কুচি। তো এখানে আমি দুইটা পেঁয়াজ দিয়েছি, যেহেতু নুডলস কিন্তু বেশি না, একটা নুডলসের জন্য এতটুকু পেঁয়াজই যথেষ্ট। তো এখন আমি কিছু সময় একটু ভেজে নিচ্ছি আর কি। তো একটু লাল লাল করে নেব। আপনারা চাইলে কিন্তু লাল লাল একটু কাঁচা কাঁচা থাকলেও কিন্তু দেওয়া যায়। নুডলসের মধ্যে কিন্তু সালাদ হিসেবে পেঁয়াজটাও ব্যবহার করা হয় আর কি। তো যখন ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে আমি এখানে দুইটা ডিম একটু লবণ দিয়ে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে কিন্তু এই ডিমটা ভাজি করে নিতে পারেন। তো আমি আর আলাদা কিছু নষ্ট করলাম না, এভাবেই দিয়ে দিচ্ছি।
এখন ডিমটাকে একটু নাড়াচাড়া করে তারপর ছোট ছোট করে ভেঙে নিচ্ছি আর কি, স্ক্রাম্বল করে নিচ্ছি। তারপর এই পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর নুডলস রান্না করা কিন্তু একেবারেই সহজ, আমার মনে হয় ছোট বড় সবাই নুডলসটা রান্না করতে পারে। তবুও নতুন রাঁধুনিরা কিন্তু একটু সমস্যায় পড়ে যায়, সেজন্যই আজকে রেসিপিটা শেয়ার করা। যখন ডিমটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ের সাথে আমি এখন অ্যাড করে দিচ্ছি সেই নুডলসগুলা। নুডলসগুলা দিয়েছি, এখন আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব আর এর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি।
আর লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু মশলার মধ্যে লবণ আছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর আমি যে মশলাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আর একটু নাড়াচাড়া করে মশলাটাকে নুডলসের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর যদি কেউ আপনারা এই নুডলসের সাথে সস খেতে চান তাহলে এখন ব্যবহার করতে পারেন, মানে এখন দিয়ে মিশিয়ে নিতে পারেন। তো নুডলসটা অলমোস্ট হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো এই পর্যায়ে যদি এর সাথে অন্য কিছু কেউ দিতে চান, আপনারা চাইলে একটু বেরেস্তাও দিতে পারেন, সেটা আসলে আপনাদের ইচ্ছা। একটু এখানে শসা কুচিও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তো আমি এখন সার্ভ করে নিয়ে উপর দিয়ে একটু সস দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি শিরিনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।